তো শেরপুরে ইদানিং একটা বড় সমস্যা হচ্ছে হাতি মানুষের দ্বন্দ্ব। এখানে হাতি প্রায়ই লোকালয়ে চলে আসছে, মানুষের জানমালের ক্ষতি হচ্ছে, আবার হাতিও মারা যাচ্ছে। তো মানুষের জানমাল তো সবথেকে বেশি মূল্যবান, সেটাই গুরুত্ব দিব। একইভাবে প্রকৃতি সংরক্ষণে আমাদের হাতিকে বাঁচাতে হবে। কখনোই আমরা চাইবো না হাতি যেন মারা যাক। তো যেটা হয়েছে, আমাদের বন জঙ্গলে হাতির খাবারের অভাব, সেই কারণে তারা লোকালয়ে চলে আসে। তো আমরা আমাদের যে টিমগুলো আছে তারা কাজ করছে মানুষকে বোঝানোর জন্য যেন হাতির উপর কোনো আমরা আক্রমণ না করে থাকি, তাহলে হাতি জঙ্গলে থাকবে, তারা খাবার খাবে, আবার চলে যাবে, এটাই হওয়ার কথা। আর যেগুলা আমরা আজকে মারা গেছে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, হাতি মারা গেছে। এটা পোস্টমর্টেম হবে, হওয়ার পরে মামলা হবে, যারা দায়ী এবং প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে হয়তো কারেন্টের শক দিয়ে মারা হয়েছে, যদি এটাই হয়ে থাকে এবং যারা সংশ্লিষ্ট সবাইকে আইনের আওতায় আনা হবে। এবং ভবিষ্যতে যাতে এরকম না হয় আমরা খুব তাড়াতাড়ি আরও বেশি উদ্যোগ নেব। আমরা খুব তাড়াতাড়ি এটা মাইকিং চলমান আছে, মাইকিং করব এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেবো, তারা মাঝে মাঝে আসবে, মানুষকে বোঝাবে এবং আইন প্রয়োগ করবে। আশা করি আমরা সম্মিলিত প্রচেষ্টায় সরকারের উদ্যোগে, আমাদের লোকাল প্রশাসনের উদ্যোগে এই হাতি মানুষের দ্বন্দ্ব কমে আসবে এবং ভবিষ্যতে আর হাতি মারা যাবে না এবং মানুষও শান্তিতে থাকবে, এটি আমরা চাই। ধন্যবাদ।
হাতি সবসময় আসে, মানুষের ক্ষয়ক্ষতি করে, ঘর বাড়ি ভাঙচুর করে এবং মানুষের অনেক মানুষ মারা গেছে। মানুষ আতঙ্কে মানুষ রাত্রে ঘুম জাগে, এরপরে ঘর বাড়ি ভাঙচুর করে, থাকা খুব সমস্যা হয়ে যায় এবং বাড়িতে এসে ঘর বাড়ি ভাঙচুর করে, ডেক পাতিল সব কিছু নষ্ট করে, ল্যাপ তোষক সব কিছু সব ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। এরপরে মনে করেন মানুষের আতঙ্ক সবসময় থাকে, সারা রাত্রে মনে করেন যে ঘুম জাগে থাকে। আবাদ ফসল নষ্ট করে, আবাদ ফসল নষ্ট করে মানুষ এত টাকা পয়সা খরচ করে আবাদ করে, এটার যে খরচটা যা, এই খরচের ই পায় না। এটা সরকার কোনো পদক্ষেপ নিতেছে না। সবসময় মানুষ আতঙ্কে আছে, আর ঘর বাড়ি নষ্ট করতেছে, আবাদ ফসল খাইতেছে, রাত্রে কোনো ঘুম নাই।
না, না, অর্ডার নেই।